কখনো কি ভেবে দেখেছেন অপারেশন সিঁদুরের পরই কেন সংবিধান বদলাতে বাধ্য হয় পাকিস্তান? পাকিস্তানের সংবিধানে এমন কি ছিল যার জেরে তৎক্ষণাৎ সংবিধান বদলে দিল পাকিস্তান? অপারেশন সিঁদুরে কেঁপে উঠেছিল পাকিস্তান। অপারেশন সিঁদুরেই ফাঁস হয়েছিল পাকিস্তানের প্রতিরক্ষা ঘাটতি, বিরাট দাবি সেনা প্রধানের। তিন বাহিনীর কমান্ডোই ছিল না, পাকিস্তানের দুর্বলতা এলো প্রকাশ্যে। অপারেশন সিঁদুরের প্রভাবে কি ফিল্ড মার্শাল আসিম মুনিরের উত্থান হলো? ভারতের সামরিক চাপেই বদল পাকিস্তানের কমান্ডো কাঠামো। আসল সত্যটা ঠিক কি দেখুন। ভারতীয় সেনাবাহিনীর প্রধান জেনারেল অনিল চৌহান সম্প্রতি এক গুরুত্বপূর্ণ বক্তব্যে ভারতের সামরিক অভিযানের প্রভাব নিয়ে বড়সড় দাবি করেছেন। তার মতে, ভারতের অপারেশন সিঁদুর পাকিস্তানের প্রতিরক্ষা ব্যবস্থার একাধিক গুরুতর ঘাটতি প্রকাশ্যে এনে দেয়, যার জেরে সেই দেশকে সংবিধান পর্যন্ত সংশোধন করতে হয়। মহারাষ্ট্রের পুনেতে একটি সম্মেলনে ভাষণ দিতে গিয়ে জেনারেল চৌহান এই মন্তব্য করেন। তিনি জানান, 2019 সালে ভারতের এই অভিযান পাকিস্তানের প্রস্তুতি, সমন্বয় এবং সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ার দুর্বলতাকে স্পষ্টভাবে সামনে এনেছিল। এর প্রভাব শুধু সামরিক ক্ষেত্রে নয়, সাংবিধানিক স্তরেও পড়ে। জেনারেল চৌহানের বক্তব্য অনুযায়ী, অপারেশন সিঁদুরের আগে পাকিস্তানের তিন বাহিনীর মধ্যে সমন্বিত নেতৃত্বের কোনো নির্দিষ্ট কাঠামো ছিল না। স্থল, নৌ ও বিমান বাহিনী আলাদা আলাদাভাবে পরিচালিত হতো, যার ফলে বড় কোনো সংকটে দ্রুত ও কার্যকর সিদ্ধান্ত নেওয়া কঠিন হয়ে পড়ত। এই অভিযানের পরেই পাকিস্তান তড়িঘড়ি তার সংবিধানের 243 নম্বর ধারা সংশোধন করে। সেই সংশোধনের মাধ্যমে চিফ অব ডিফেন্স ফোর্সেস নামে একটি নতুন সর্বোচ্চ সামরিক পদ তৈরি করা হয়, যা তিন বাহিনীর ওপর একত্রিত নেতৃত্ব প্রতিষ্ঠা করে। বর্তমানে এই পদে রয়েছেন ফিল্ড মার্শাল আসিম মুনির। অপারেশন সিঁদুরের সময় তিনি কেবল পাকিস্তান সেনাবাহিনীর প্রধান বা চিফ অফ আর্মি স্টাফ ছিলেন। ভারতীয় সেনাপ্রধানের মতে, এই পরিবর্তন আসলে পাকিস্তানের কৌশলগত ব্যর্থতা স্বীকারোক্তি। জেনারেল চৌহান বলেন, পাকিস্তানে যে দ্রুততার সঙ্গে সংবিধান সংশোধন এবং সামরিক কাঠামো বদল করা হয়েছে, তা থেকে বোঝা যায় অভিযানের সময় তাদের প্রস্তুতিতে কতটা বড় ঘাটতি ছিল। এই সিদ্ধান্তের মাধ্যমে তারা নিজেদের দুর্বলতা ঢাকার চেষ্টা করেছে। এই পরিবর্তন আনতে পাকিস্তানের সংসদে একটি বিশেষ বিল পাশ করানো হয়। সেই বিলের মাধ্যমে সেনা, নৌ এবং বিমান বাহিনীর ওপর একক এবং সমন্বিত নেতৃত্বের ব্যবস্থা কার্যকর হয়। সামরিক বিশ্লেষকদের মতে, এটি ভারতের মডেল অনুসরণ করেই করা হয়েছে। বিশেষজ্ঞদের ধারণা, পাকিস্তান এই পদ সৃষ্টির মাধ্যমে ভারতের মতো একটি আধুনিক ও সমন্বিত প্রতিরক্ষা কাঠামো গড়ে তুলতে চেয়েছে। পাশাপাশি আন্তর্জাতিক মহলে নিজেদের সামরিক সক্ষমতা নিয়ে ইতিবাচক বার্তা দেওয়ার চেষ্টা রয়েছে। পুনের সম্মেলনে জেনারেল চৌহান ভারতের নিজস্ব সেনা সর্বাধিনায়ক পদের গুরুত্ব নিয়ে বিস্তারিত আলোচনা করেন। তার মতে, এই পদ তিন বাহিনীর মধ্যে কার্যকর সমন্বয় গড়ে তুলতে, যৌথ পরিকল্পনা করতে এবং দ্রুত সিদ্ধান্ত নিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তিনি জানান, ভারতের প্রতিরক্ষা কাঠামো এখন আগের তুলনায় অনেক বেশি সমন্বিত এবং গতিশীল। এর ফলে সংকটের সময় দ্রুত প্রতিক্রিয়া জানানো এবং একযোগে অভিযান চালনা করা সম্ভব হয়েছে। জেনারেল চৌহান আরও উল্লেখ করেন, উড়ি ও বালাকোট হামলার পর ভারতের প্রতিশোধমূলক অভিযান এবং অপারেশন সিঁদুর দেশের সামরিক চিন্তাধারায় বড় পরিবর্তন এনেছে। এই অভিজ্ঞতাগুলি ভারতের কৌশলগতভাবে আরও শক্তিশালী করেছে। এই ধারাবাহিক অভিযানের মাধ্যমে ভারত শুধু সামরিক সক্ষমতা বাড়ায়নি, বরং ভবিষ্যতে নিরাপত্তা চ্যালেঞ্জ মোকাবিলা করে নিজেকে প্রস্তুত করেছে বলে মনে করছেন তিনি। ব্যুরো রিপোর্ট, Ajanar Deshe.